হ্যালো বন্ধুরা, আমরা আজ এসেছি রাইমাটাঙ্গে। দেখুন খুব সুন্দর ভিউ সামনে দেখা যাচ্ছে। আমি, সঞ্চু ও শুভদা আমরা হলদিয়া থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে আমরা চলে এসেছি। আজ বাইকে করে ঘুরতে বেরিয়েছি। আপনারা শুধু এই মনোরম দৃশ্যটা দেখুন। আমি 360 ডিগ্রি ভিউ দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। পাশে চা বাগান, নতুন চা গাছ লাগিয়েছে Bhatpara tea estate. Sanchu slowly drive করছে যাতে করে সুন্দরভাবে ভিডিওটা প্রদর্শন করতে পারি। আমরা এই মুহূর্তে ভুটানের যে পাহাড়টা দেখা যাচ্ছে ওর কাছাকাছি আমরা পৌঁছাবো। আর আমাদের যেতে সময় লাগবে 10 মিনিট। আমরা একদম পাহাড়ের কোলে চলে এসেছি। আমি, শুভদা, সঞ্চু।
ফটো তুলে দাও, ভালো ভালো আসছে ফটোটা। এমনি ন্যাচারাল ভাবে হাত দাও, কোনো অসুবিধা, আমাদের তাকাতে হবে না।
এবার আমরা পৌঁছতে চলেছি এক পথহীন অজানা ডুয়ার্সে।
আমাদের গাড়ি এখন নদীর উপর থেকে যাচ্ছে, যেতে পারছি এই কারণেই এখন এটা শুকনো। সঙ্গে যে ভিউটা দিয়েছে সেটা আপনাদেরকে তুলে ধরছি। এখানে এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটার কিছু অংশ ইন্ডিয়া, কিছু অংশ ভুটানের। তো আমরা সেই পাহাড়ের দিকে এগিয়ে চলেছি। আপনারা মনোরম দৃশ্যটা উপভোগ করুন। দুই পাশের ঘন জঙ্গল, যেখানে ময়ূর আছে, হাতি আছে। আমাদের যদি সৌভাগ্য থাকে আমরা দেখতেও পারি, আর খুব সৌভাগ্য থাকলে আমরা বাঘও দেখতে পারি।
আমরা ঝর্ণার কাছে এসে পৌঁছেছি। আমরা ঝর্ণার জলে স্নান করব, ঝর্ণার জল নিয়ে খেলব। তো আপনারা এই ঝর্ণা উপভোগ করুন।